এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফলের রস খেলে সব সময় পুরুষের শক্তি অটুট থাকে? বিশ্বের সবথেকে বেশি মোবাইল তৈরি করে কোন দেশ? কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পেড়ে থাকে? ভারতের কোন শহরটি সিটি অফ লেকস নামে পরিচিত? কোন গাছের পাতা ভাতে দিলে চাল আর ভাত হয় না? কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। অ্যাবাকাস যন্ত্রটি কোন দেশে আবিষ্কার হয়েছিল? চীনে, ভারতে, মিশরে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরের প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি গাছ লাগায় কোন দেশ? ভুটান, ভারত, আমেরিকা নাকি ইসরায়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। বিশ্বের সবথেকে পুরনো খেলা কোনটি? কাবাডি, পোলো, তাস খেলা নাকি দাবা খেলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পোলো খেলা। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পেড়ে থাকে? উট পাখি, বাজ পাখি, ঈগল পাখি নাকি দোয়েল পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাজ পাখি। ভারতের সবথেকে পরিষ্কার বিমানবন্দরের নাম কি? নতুন দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, তুলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান দখল করেছে? রাজস্থান, আসাম, মহারাষ্ট্র নাকি মধ্যপ্রদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে? আমেরিকাতে, ভারতে, রাশিয়াতে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। গাড়িতে নিম্নলিখিত কোন ফিচার সুরক্ষার জন্য ব্যবহৃত হয়? Power window, horse power, airbag নাকি মিউজিক সিস্টেম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এয়ার ব্যাগ। পরের প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি মোবাইল তৈরি করে কোন দেশ? ভারত, আমেরিকা, রাশিয়া নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। শূকর কোন দেশের জাতীয় পশু? মেক্সিকো, জাপান, গ্রেট ব্রিটেন নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রেট ব্রিটেন। ভারতের কোন শহরটি সিটি অফ লেকস নামে পরিচিত? জয়পুর, কাশ্মীর, উদয়পুর নাকি কোচি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উদয়পুর। পরের প্রশ্ন, মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? কাঁধ, কনুই, হিপ নাকি হাঁটু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁটু। কোন দেশে কুরকুরে খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? ইতালিতে, ইরানে, জাপানে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালিতে। এমন কোন ফল আছে যেটাতে পোকা হয় না? আম, পেয়ারা, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। গহনা তৈরির জন্য সোনার সাথে কোন ধাতু মেশানো হয়? দস্তা, অ্যালুমিনিয়াম, তামা নাকি প্লাটিনাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামা। পরে প্রশ্ন, ফরাসি ভাষায় রামায়ণ কে অনুবাদ করেন? তুলসী দাস, বাদাউনি, ইব্রাহিম নাকি ফৈজি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাউনি। কোন গাছের পাতা ভাতে দিলে চাল আর ভাত হয় না? পাথরকুচি, লজ্জাবতী, থানকুনি নাকি তেজপাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাথরকুচি পাতা। ক্রিকেট খেলার উইকেটে মোট কয়টি বেল থাকে? দুইটি, চারটি, ছয়টি নাকি আটটি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চারটি বেল থাকে। আরব্য রজনীর গল্পে কে আশ্চর্য প্রদীপ পেয়েছিলেন? সিন্দাবাদ, তালিব, জাফর নাকি আলাদিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলাদিন। কোন খেলায় বাঁ হাতিরা খেলার সুযোগ পায় না? আইস হকি, পোলো, বেসবল নাকি বাস্কেটবল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পোলো। পরে প্রশ্ন, সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবথেকে চকচকে গ্রহ কোনটি? শুক্র, বুধ, মঙ্গল নাকি পৃথিবী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহ। ক্যারাম বোর্ড খেলায় মোট কয়টি গুটি থাকে? উনিশটি, বিশটি, পনেরোটি নাকি আঠারোটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশটি। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বেড়ে যায়? পেয়ারা খেলে, নারকেল খেলে, লেবু খেলে নাকি তরমুজ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত কমে যায়? কালো জিরা, হলুদ, মেথি নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। পরে প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে স্কার্বি রোগ হয়ে থাকে? Vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন ই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? পেয়ারা, আপেল, কমলা নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, নর্মদা, যমুনা নাকি সরযূ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরযূ নদী। পরে প্রশ্ন, ভারতবর্ষে কোন রাজ্য সবথেকে বেশি কয়লা উৎপাদন করে? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা নাকি পশ্চিমবঙ্গ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাড়খণ্ড। বাংলার কোন সংখ্যার সাথে আমের মিল রয়েছে? তিন, চার, পাঁচ নাকি ছয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ। পরের প্রশ্ন, কোন বিখ্যাত অভিনেতা এখন পর্যন্ত কোনো টিভি অ্যাড করেননি? গোবিন্দ, অনিল কাপুর, রণবীর সিং নাকি মাধুরী দীক্ষিত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোবিন্দ। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, সিকিম, রাজস্থান নাকি পশ্চিমবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থান। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়রিয়া, ডায়াবেটিস, হাই প্রেশার নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন ফলের রস খেলে সবসময় পুরুষের শক্তি অটুট থাকে? বেদানার রস, আপেলের রস, বেলের রস নাকি আখের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানার রস খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।